ও আপনি আপনি কি জামাই?
কিরে bristy, তোর কি অবস্থা? তুই এমন পাগলের মতো কাপড় চোপড় এরকম করে ওইলা করে রাখছিস কেন? এই চুপ, শুন শুন আমি কি কই শুন।
বলো।
তোরে আমি এত সুন্দর করে সাজা গুজা দিছি, কি সুন্দর দেখা যাইতেছে তোরে।
হুম
হুন, তোর আজকে বিয়া, এই কারণে তোরে সাজাইছি, এত সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ, সত্যি আমার বিয়া?
হয় সেই সুন্দর ছেলে, তোরা কত সুন্দর করে সাজাই দিছি।
কি মজা।
এই নোংরা করিস না, সুন্দর করে রাখ।
আচ্ছা আচ্ছা, আমার বিয়া,
হ্যাঁ, ডাইকা ঢুকে রাখ। বর আইসা এরকম দেখলে কিন্তু ও পরে বিয়া করবো না, তোর জীবন ধন্য হয়ে যাবো গা।
ঠিক আছে। আচ্ছা, আমার যদি বিয়ে দাও, আমার জামাইকে আমার চকলেট দিব, আচার দিব। হুম হুম
পাগল নাকি? তোর চকলেট দিব তো, তোর সব সময়ের জন্য চকলেট দিব।
হুম
আর চকলেট কিন্তু রাত ছাড়া খাওয়া যাবে না, দিনে খাওয়া যাবে না। যখন তোরা দুইজনে ঘরে যাবি ঘুমাইতে না, তখন তোর বরেরে কবি, ও গো শুনো, আমার না চকলেট খাইতে অনেক ইচ্ছা, আমার ভাবি আমারে বলছিল চকলেট নাকি অনেক মজা, তুমি আমার চকলেট খাও না, আমি অনেক সুন্দর করে খামু।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যদি না বুঝে তখন বুঝাই দিবি, কবি তুমি আমার চকলেট এনে দাও, কেমনে খাইতে হয় আমি তোমারে দেখামু।
আচ্ছা আচ্ছা
তখন না তুই চকলেট এনে দিলে চাইটা চাইটা চুটকায়া চুটকায়া খাইয়া তোর জামাইরে দেখাবি।
আচ্ছা হুম
আর এই চকলেট খায়া কিন্তু কারো বলা যাইব না। আর এই চকলেটের মধ্যে এত মজা, তোর জামাইরে তুই আগে পরে ছাড়বি না, তোর জামাইরে চকলেট ধরেই বসে থাকবি আর সবসময় মুখের মধ্যে নিয়েই থাকবি।
হুম হ্যাঁ
চকলেটে যে এত মজা, তুই খায়া পরে আমারে কইবি কি, ভাবি তুমি যে কইছিলা না যে চকলেট মজা, তার থেকেও বেশি মজা পাবি, আমার বলবি।
হুম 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 সত্যি কথা?
হ্যাঁ
ভাবি, বাজারের লিস্টটা দেন।
কিসের বাজারের লিস্ট?
কে আজকে না ছোট আপার বিয়া।
এই চুপ, তুই বেশি কথা কস। ছোট আপার বিয়া, এ তো কেডা কইছে রে বিয়া? কেডা কইছে তো? তুই সব কথা মাথা কামাস করে? কিসের বিয়া রে? এই সব বিষয় নিয়ে কোনো কথা কবি না, আর এই সব কথা যেন কারো কানে না যায়। পাগল ছাগল হয়ে গেছিস নাকি? যা এখান থেকে যা।
বলে।
পাগল ছাগল, কিসের বিয়া বিয়ার আলাপ করে, কিসের বিয়া? হ্যাঁ তোর না বিয়া বুঝলি তো, মাসির জানবা দিব না, ওরা বিয়ে ভাঙে দিব। চকলেট খাইতে পারবি না, মজা মজা চকলেট খাবি না?
আচ্ছা ভাবি, আচ্ছা। ওহো,
চকলেটের স্বাদ বেশি বুঝছা, ওরা যদি জানে তাহলে ওরা বাঘ চাইবো।
ও আচ্ছা ভাবি, কারোর কম না।
আমিও তো কারোর কই নাই, এর আমি একলা একলা মজা নেওয়া পারছি। তাহলে চল, তোরে রুমে দিয়ে আসি।
আচ্ছা।
চল উঠ, বস।
হুম হুম
শোন, এখন সুন্দর করে খাটের উপরে বসে থাকবি, ঠিক আছে?
আচ্ছা।
আর তোর জামাই আসবো, আসার পরে তোর জামাই বসবো, একটু চুমা খাবি, একটু আদর করবি, একটু কাপড়টা এরম করে ফালায়া ফুলায়া দিবি, চুলমুলগুলা ঠিক করবি, কইরা কবি যে ও গো শুনো, তুমি না আমার একটু ললিপপ খাওয়াও, আমার না অনেক ইচ্ছা ললিপপ খাইতে, আমার ভাবি কইছে ললিপপে নাকি অনেক মজা, আমার ভাবিও বলে খাইছে।
হুম হুম
সেম এরকম করে কবি তোরে খাওয়াইবো, ঠিক আছে?
হুম
আর বাদ বাকি আমি বইলা দিব না, আমি যাই তাহলে। হ্যাঁ, তো রেডি হয়ে থাক।
হুম হুম হুম।
হ্যাঁ আসি।
আমার জামাই হইব।
কি ব্যাপার এখন আসতেছে নাকি? এ কমন আসবার কইছি, যদি ওর ভাই এসে যায় ফোন দিই তো আগে। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কে রে তুই কখন আসবি? যদি তোর ভাই এসে তখন কি হবো? সেই যে আসার কথা কইছি কখন, এখনো তোর খবর নাই। ওরা আমি রেডি করে ঘরে ঢুকাই দিয়ে আইলাম। তাড়াতাড়ি আয়, দেরি করিস না, তোর ভাই এসে পড়বো যখন তখন, দেরি করিস না, তাড়াতাড়ি আয়।
ততক্ষণ আমি একটু গেমস খেলি। হুম হুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কই রাখলি তোরে? আমি কইছি তাড়াতাড়ি আসবার লেগা, ওরা সাজা গুজা রেডি করে রাখছি, আর তুই দেরি করে আসতাইছিস। যদি তোর ভাই এসে তখন কি হবো?
আরে রাস্তায় অনেক জ্যাম ছিল, এই জন্য আসতে একটু লেট হয়ে গেছে। সমস্যা নাই, এতে কিছু হইব না। হ্যাঁ, তাইলে যাই।
যাবি তো, আগে মাল পানি দিয়ে নি।
মাল পানি না হয় কাজকর্ম শেষ করার পরেই দিই।
হন, তুই তো ঘরে যায় আর খালি চেহারা দেখবি না বইয়া থেকে, একটু হলেও টাপা টুপা দিবি, বুঝোস নাই? এর ভিতরে যদি তোর ভাইয়া ইয়া করে, ওই যে একটা চাপ যে দিলি, দিয়া তুই যাবি, মানে ফিরি ফিরি খাওয়ার দান্দায় থাকস। মাল দে আগে, তারপর দো
আমার কি ফ্রি মাল মনে হয় নাকি? আচ্ছা ঠিক আছে বুঝছি, আমার উপরে তোমার একটু বিশ্বাস নাই তো। আচ্ছা আমি তোমার টাকাটাই দিতেছি,
দে আগে, দে দে। বিশ্বাস আমি নিজেরও করি না, আমারই করি না।
তুমি যা চাইছো আমি কিন্তু তাই দিতেছি। হ্যাঁ, কিন্তু আমি যেভাবে চাইছিলাম সেইভাবে যেন সব কিছু পাই।
হ্যাঁ তাই দে, তার থেকে বেশি হবো না যদি পাস তাহলে আমার কইস, আমি পূরণ করার চেষ্টা করবো।
এই যে পাক্কা তিন হাজার টাকা আছে। তাইলে যাই আমি এখন নাকি?
যা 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 যা, তাড়াতাড়ি যা যা যা, মধু খাগা, একবারে রস টুকটুকায় করতেছে, খাগা চাইটা চাইটা যাই আমি।
আমার তো আসলে আচ্ছা।
ও আপনি আপনি কি জামাই? ও আচ্ছা আসেন। হুম? এই আমার দাও ললিপপ দাও।
কি বলল ললিপপ মানে?
ওই যে ভাবি বলছে যে জামাই ললিপপ দেয়, তুমি না ললিপপ দিবা বলছো।
জামাই ললি, ও হ্যাঁ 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 হ্যাঁ, ভাবি তো বলছি আমার ললিপপের কথা। হ্যাঁ, কিন্তু যে এই ললিপপ খাইতে হইলে যে শুইতে হয়।
হ্যাঁ, ললিপপ খাইতে হলে শুইতে হয়, শুয়ে শুয়ে কেউ ললিপপ খায় নাকি?
আহা, তোমার আমি কি বলবো, এইটা হইলে একেবারে স্পেশাল ললিপপ। এই ললিপপটা খাইতে হইলে শুইতে হয়, না শুইলে তো আর তুমি ললিপপ খাইতে পারবা না।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা সত্যি ললিপপ দিবা তো?
যাও তো শুয়ে পড়ো, শুয়ে পড়ো। সত্যি মানে ললিপপ তুমি যত চাও আমি তোমার ততই দেবো, সমস্যা কি?
আচ্ছা ঠিক।
দেখি একটু।
হ্যাঁ
আহা বোকামি, দেখি নে,
আরে এমন কেন করতেছো?
কিছুই তো করতেছি না, করা ধরো বাকি আছে।
আরে এই শয়তান, এই দুষ্টু জামাই, দুষ্টু জামাই ললিপপ দেয় না, শুধু আমার কাপড় ধরে টানে।
কি ব্যাপার? আরে আরে তোমার ভাবি বলে নাই? আ লক্ষ্মী লক্ষ্মী কান্দে না, শোনো ললিপপ।
দুষ্টু জামাই, তুই দুষ্টু জামাই।
আরে দাঁড়াও না, আমি তোমারে বলি, তোমার ললিপপ চাই না, ললিপপ চাই তো তোমার।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমাকে ললিপপ দিতে হলে তো একটু দুষ্টু মিষ্টু করতেই হবে, কারণ এটা একবারে মনে করো যে সলিড ললিপপ।
দাদা যা, দুষ্টু লোক, দুষ্টু লোক, ছাড় আমারে, ছাড় আমারে, দুষ্টু লোক, বাঁচা।
আহা স্যার বই তো।
ছাড় আমারে, ছাড় দুষ্টু লোক, ছাড় আমারে, ছাড়, ছাড় আমারে দুষ্টু লোক কোথাকার।
ব্যাপারটা কি? ব্যাপারটা কি? বৃষ্টির ঘরের থেকে আওয়াজ, কি হচ্ছে ওর ঘরে?
ছাড়।
এই তুই কে? এই বাড়িতে কেন ঢুকলি?
ভাইয়া
বোন, একে চিনিস?
না, ও আমার জামাই, আর ও ভাবি বলছে যে জামাই ললিপপ দিব, ললিপপ দেয় না, খালি দুষ্টামি করে।
কি রে, তুই এই বাড়িতে কি করে ঢুকলি?
হ্যাঁ।
আমি এমনি আসছি একটু বেড়াই বেড়াইতে আসছি। জি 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 জি।
বেড়াইতে আসছিস? দাঁড়া। shila, shila,
শিলাকে আবার ডাকে কেন?
হ্যাঁ
এদিকে আসো।
বলো।
এই ছেলে কিভাবে ঢুকলো? একে চিনো?
না তো আমি তো চিনি না।
কি রে?
না, ভাবি আপনি আমার চিনেন না?
হ্যাঁ,
না আমি তো তোমার কোনো সময় দেই নাই।
একটা কথা বলবি না। আব্দুল, আব্দুল,
এখন ও কিভাবে ঢুকলো?
আচ্ছা দেখতেছি আমি। এদিকে আস, এদিকে আস।
আমি আসছি, আমি একটু
আরে এখানে খাড়া, এখানে বস। কোথায় যাবি তুই? একে চিনিস?
আমি তো দেখি নাই, কিন্তু ভাবির একটু কথার ইশারায় বুঝলাম যে ওনার থেকে টাকা খায়। আর
বুঝতে পেরেছি।
এই তুই কি কর?
আয় চুপ, আয়।
চুপ থাক।
একটা কথা বলবি না, একটা কথা বলবি না। সব লেখার মূল তুই। তুই এই ছেলেকে চিনিস?
সত্যি দেখো, তুমি আমার কথা বিশ্বাস করো, আমি ওর চিনি না।
হুম?
আর ও চাকরের বাচ্চা, তুই আমার নামে আবল তাবল কর।
আয় দাঁড়া ওখানে। আব্দুল এখানে। এই ছেলে আসছিল কখনো? আর কখনো দেখছিস?
না, আমি দেখি নাই।
দেখে নাই, তার মানে তুই চলে যা, যা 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 যা।
এখন তুই সত্যি করে বল, এই ছেলে ঘরের ভিতরে কিভাবে আসলো?
সত্যি তোমার
এটা তো আমি চিনি না, একে কখনো আমি দেখিনি। আর আমার বোনের সঙ্গে যেটা হচ্ছে সেটা আমি হাতে নাতে দেখছি।
তুমি দেখছো, তুমি তো মাঠে ঘাটে বেড়াও, তুমি যদি একটা ছেলের না চেনো, হ্যাঁ আমি ঘরে বসে থেকে কেমনে চিনবো রে?
হ্যাঁ, বাহ বাবা, তুমি ভাজা মাছটা উল্টোই খাইতে পারো না।
তাও ছেলে মানুষ, মেয়ে মানুষ হলে তাহলে আমি চিনতাম।
তুমি ঘরের ভিতরে থাকো, ঘরের ভিতরে কি হচ্ছে সেটা আমি জানবো না, তুমি জানবে। আর এই ছেলে কিভাবে ঢুকলো? আমার বোনকে আমি যদি এখন না আসতাম না, আমি ওকে হাতে নাতে ধরতে পারি। বল বল, সত্যি করে বল, একটা সত্যি করে একটা মেরে ফেলাম। বল বল,
মেরে ফেলাও, মেরে ফেলাও।
বলতেছি
কিভাবে আসলি বল।
বলতেছি আসলে ভাবি আছে না, ভাবি আমাকে ফোন দিছিল যে আমার বাসায় নতুন একটা মাইয়া আছে, যদি যদি তোর প্রয়োজন হয় তাহলে আমার কিছু টাকা পয়সা দিয়ে ওর সাথে একটু সময় কাটাতে পারবি।
হ্যাঁ
তাই আমি একটু আসছি এখানে, আমার কোনো দোষ নাই।
না না না,
আচ্ছা ছেলে এখানে বস, তুই এখানে বস, চুপ করে থাক।
ও মিথ্যা কথা কইতেছে সব।
তোদের সব কটা আমি থানায় দেবো। তুই আমার বোনের সঙ্গে কি করতেছিলি?
তুমি
ব্যবসা বাণিজ্য করতেছিলি?
আরে তোমার বোন তো পাগল।
এটা বাইরের মেয়ে, এটা কে জানিস? আমার মা মরা বোন, যার দুনিয়াতে কেউ নাই আমি ছাড়া।
সে ঠিক মতন চলাফেরা করতে পারে না, তার একটু সমস্যা আছে, সেটা আমিও জানি, তুইও জানিস। আর সেই সুযোগটা তুই নিয়েছিস, বাইরের ছেলে এনে ঘরের ভিতরে ঢুকাই দিছিস। আজকে যদি আমি সময় মতো না আসতাম না, অনেক কিছু ঘটে যেতে পারতো। সত্যি করে বল, তুই এটা করেছিস? হ্যাঁ সত্যি করে বল, তুই এটা করেছিস?
আমি বলতেছি, তুমি ছাড়ো ছাড়ো।
হ্যাঁ বল।
সত্যি কথা কি, আমি মনে করছিলাম তুমি তো মাঠে ঘাটে থাকো, সব সময় বাড়িতে থাকো না, তাই আমি ভাবছিলাম আমার হাতেও টাকা পয়সা শর্টকট হয়। হ্যাঁ, ও তো বোকা শোকা, কিছু বোঝে না, পাগল।
ছি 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 ছি, ও বোকা শোকা, ও কিছু বোঝে না, ও পাগল। সেই সুযোগটা তুই নিয়েছিস। এই তো লজ্জা করলো না, তোর লজ্জা করলো না? সে কে তোর? সে তোর কি লাগে?
আমার ননদ ভুল হয়ে গেছে। ও তুমি তুমি আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ, আসলে আমার বুঝতে ভুল হয়েছে যে ও তোমার মা মরা বোন, আর যদি তোমার বোন না হয় আমার বোন হতো। আমার ভুল হয়ে গেছে।
সেটা তুই বুঝতে চাসনি, বুঝতে চাসনি দেখি আজকে এত বড় একটা জঘন্য কাজ করতে চেয়েছিলি।
আমি
এখন তোকে এই বাড়ির থেকে আমি বের করে দেবো, তুই এই বাড়ি থাকার উপযুক্ত না।
না গো, তোমার বোন মানে আমার বোন, বোন আমি তোর বোন, হ্যাঁ আমি ভাবি না, ঠিক আছে?
হ্যাঁ, আমার ললিপপ।
হ্যাঁ তুই যা।
এখন আমি তোকে পুলিশে দেবো।
ভাই আমার আপনি মাফ করে দেন এবারের মতো, মাফ করে দেন, আমার আপনি পুলিশে দিয়েন না, আমার মাফ করে দেন এবার মতো।
হুম, কোনো মাপ নেই,
আমি জীবনে কখনো এই কাজ করবো না ভাই, না না জীবনও না, আমার এবার মতো মাফ করে দেন।
পারবি না। তোর একটা কাজ করতে হবে।
কি কাজ ভাই? আপনি যে কাজ বলবেন আমি সেই কাজই করবো ভাই।
যখন তুই আমার বোনের দিকে হাত লাগিয়েছিস না, আমার বোনের সতীত্ব নষ্ট করতে চেয়েছিলি না, সেই বোনকে তোর বিয়ে করতে হবে, পারবি?
হ্যাঁ ওগো, তুমি একবার উচিত কথা কইছাও, তাই করতে হইব।
কি?
বিয়া যদি না করস তোর হাত পা ভাঙ্গে একবার পঙ্গু বানাতে।
তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, একটা কথা বলবে না। আমি যেটা বলেছি সেটা পারবি?
ভাই আমি পারবো না।
পারবি না? ঠিক আছে,
না না না, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি বিয়ে করবো, আমি আজকেই বিয়ে করবো, আমি আজকে।
হ্যাঁ, এবং বিয়ে করবি, আমার বাড়িতে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে, আপনি যেটা বলবেন আমি সেটাই করবো, কিন্তু মনে থাকবে, কিন্তু আমার পুলিশে দেন না, কার কাছে কথা বলেন না।
হুম, মনে থাকবে? ঠিক আছে, যা এখনই ওই ঘরে যা, ওকে নিয়ে ওই ঘরে যা, যা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি নিয়ে যাই ওগো। হ্যাঁ চলো।
যা ওদের দিয়ে। যাক, ভালোই হলো।